সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফাইভে তোমরা যারা এমডিসি কোর্সে পড়ছো এবং তোমাদের বাংলা রয়েছে, তোমাদের বাংলার মোট দুটো পেপার সিসি সিক্স এবং সিসি সেভেন। তোমাদের সিসি সিক্স যে পেপারটি রয়েছে, পেপারের নাম হলো বাংলা গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী। এই পেপার থেকে মোট তিনটে মডিউলে তোমাদের প্রথম মডিউলে রয়েছে সজারুর কাঁটা এবং দ্বিতীয় মডিউলে রয়েছে তোমাদের শঙ্কু সমগ্র সত্যজিৎ রায়ের। এই সত্যজিৎ রায়ের শঙ্কু সমগ্র থেকে তোমাদের অনেকগুলো গল্প রয়েছে, যেমন ব্যোমযাত্রীর ডায়েরি, ম্যাকাও, গোলক রহস্য, রবু, মহাকাশের দূত, শঙ্কু আদিম মানুষ, ফ্র্যাঙ্কেনস্টাইন, এরকম তোমাদের অনেকগুলো গল্প রয়েছে। তার মধ্যে আজকে ভিডিওতে তোমাদেরকে আমি প্রফেসর শঙ্কু ও ম্যাকাও যে গল্পটা রয়েছে, এই গল্প থেকে যে বড় প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে তার উত্তর আজকে ভিডিওতে তোমাদেরকে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখান থেকে তোমাদের ম্যাকাওয়ের পরিচয় দাও এবং তার কর্মকাণ্ডের বিবরণ দাও। এই প্রশ্নটা এখানে তোমাদের বড় প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে। এখানে তোমাদের প্রতিটা মডিউল থেকে তোমরা জানো তোমাদের পনেরো মার্কস করে কোশ্চেন থাকে প্রতিটা মডিউলে, যে বড় প্রশ্ন থাকে তার নম্বর হচ্ছে পনেরো। তবে তোমাদের এই শঙ্কু সমগ্র কিংবা সজারুর কাঁটা কিংবা সব ভুতুড়ে যে গল্প রয়েছে, এখানে যেহেতু পনেরো মার্কসের প্রশ্ন থাকে, তাই তোমাদের অনেক ক্ষেত্রে তোমাদের দুটো গল্প থেকে প্রশ্ন জুড়ে পনেরো মার্কসের প্রশ্ন আসতে পারে। কিন্তু হয়তো তোমাদের দুটো গল্প মোট একসাথে জুড়ে দিল, দিয়ে দুটো গল্প থেকে দুরকম দুটো কোশ্চেন অ্যাড করে কিন্তু পনেরো মার্কসের প্রশ্ন আসতে পারে। তবে সেক্ষেত্রে সম্ভাবনা খুব কম, তবে বেশি সিঙ্গেল একটা করে কোশ্চেন গল্প থেকে আসার সম্ভাবনা বেশি। তবে তোমাদের সব ভুতুড়ে থেকে কিন্তু দুটো করে গল্প অ্যাড করে একটা বড় প্রশ্ন আস আসতে পারে এবং শঙ্কু সমগ্র থেকেও আসতে পারে। তোমাদের ম্যাকাও গল্প থেকে যে বড় প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে আজকে ভিডিওতে সেই বড় প্রশ্নের উত্তরটা তোমাদেরকে আমি দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং এরপরে তোমাদের আদিম মানুষ এবং ফ্র্যাঙ্কেনস্টাইন, ব্যোমযাত্রীর ডায়েরি, রবু, গোলক রহস্য, এই যে গল্পগুলো তোমাদের রয়েছে, এখান থেকে কিন্তু প্রতিটা গল্প থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে তার উত্তর কিন্তু এক এক করে আপলোড করা হবে। আমি এর আগে ইতিমধ্যে চ্যানেলে তোমাদের এর আগে কিন্তু আমি তোমাদের মডিউল ওয়ান অর্থাৎ সজারুর কাঁটা তোমাদের যেটা রয়েছে সেখান থেকে কিন্তু বড় প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট, দেবাশিস চরিত্র, দীপা চরিত্র, তোমাদের ব্যোমকেশ বক্সী চরিত্র এবং উপক্রম অংশ এবং নামকরণ, সেখান থেকে কিন্তু যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট তার উত্তর কিন্তু আমি ইতিমধ্যেই চ্যানেলে আপলোড করে দিয়েছি। যারা এখনও দেখোনি, প্রথমবার দেখছো আমার ভিডিও, অবশ্যই তোমরা দেখে নিতে পারো। এবং তোমাদের এই মডিউল টু থেকে ম্যাকাও গল্প তোমাদের আজকের উত্তর দিচ্ছি এবং পরবর্তীতে পরপর সমস্ত গল্পের উত্তর আপলোড করে দেওয়া হবে। তোমরা কন্টিনিউ ফলো রাখলে কিন্তু উত্তরগুলো পেয়ে যাবে। এবং তোমাদের সিসি সেভেন থেকে কিন্তু কপালকুণ্ডলা উপন্যাস থেকে বড় প্রশ্ন এবং পদ্মা নদীর মাঝি থেকে কিন্তু বড় প্রশ্নের উত্তর ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে। তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। তোমাদের ম্যাকাও গল্প আজকে উত্তর দিয়ে দিলাম এবং পরবর্তীতে আরও উত্তরগুলো অবশ্যই দেবো। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে কন্টিনিউ ফলো রাখবে, তাহলে সমস্ত উত্তর তোমরা পেয়ে যাবে। সবাইকে নমস্কার।